আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের জন্য রয়েছে জাতীয়করণের জন্য আপডেট তথ্য। boishommyo birodhi shikkhok andolon, তারা এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের জন্য কয়েক দফা দাবি পেশ করেছেন, আমরা দেখে নেব। সারা দেশে এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি মিলিয়ে 30,000 শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। বর্তমানে এসব শিক্ষা প্রতিষ্ঠানে 6 লাখ শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছে। এদেশের খেটে খাওয়া দিনমজুর, শ্রমিক, নিম্ন শ্রেণীর মধ্যবর্তী সহ নানান পেশার সন্তানরা এসব প্রতিষ্ঠানে পড়াশোনা করে আসছে। আওয়ামী দুঃশাসনের 17 বছরে এসব শিক্ষকদের পদে পদে বঞ্চিত করা হয়েছে। বিভিন্ন প্রকল্প প্রশিক্ষণের নামে রাষ্ট্রীয় কোষাগার থেকে কোটি কোটি টাকা লুটপাট করলেও শিক্ষা ও শিক্ষকদের নিয়ে ভাবেনি এইসব দায়িত্বে থাকা ব্যক্তিরা। সময় এসেছে ন্যায্যতা পাওয়ার। দেশ পেয়েছে এক বিচক্ষণ ব্যক্তি, যার সাথে রয়েছে বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি। এই মুহূর্তে আমাদের নতুন অন্তর্বর্তীকালীন সরকারের নিকট কয়েক দফা দাবি পেশ করা হলো। তো চলুন আমরা দেখে নিই যে কি কি দাবি পেশ করা হয়েছে। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি প্রথা বিলুপ্ত করতে হবে, এটা কিন্তু সবচাইতে বড় বাধা। শিক্ষকদের বেতন ভাতা ইএফটির মাধ্যমে প্রদান করতে হবে। 20 বছর যাবৎ উৎসব ভাতা 25% শিক্ষক এবং 50% কর্মচারী, এই প্রথা বাদ দিয়ে শতভাগ উৎসব ভাতা প্রদান করতে হবে। অবসর কল্যাণ ভাতা 2 মাসের মধ্যে নিশ্চিত করতে হবে। শিক্ষক থেকে কর্মচারী বাড়ি ভাড়া প্লাস চিকিৎসা ভাতা 1500 টাকার পরিবর্তন করতে হবে। সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান করতে হবে। নতুন কারিকুলাম সংশোধন করতে হবে এবং মূল্যায়ন পদ্ধতি পুরোপুরি বাতিল করতে হবে। এমপিভুক্তকরণে বিভিন্ন উপজেলার জেলা ও আঞ্চলিক কার্যালয় হয়রানি, ঘুষ দাবি এবং সময়ক্ষেপণ বন্ধ করতে হবে। প্রতিষ্ঠান প্রধান থেকে চতুর্থ শ্রেণীর কর্মচারী পর্যন্ত নিয়োগ সরকারিভাবে সম্পন্ন করতে হবে। অবিলম্বে শিক্ষক কর্মচারীদের সমপদে বদলি ব্যবস্থা করতে হবে। অবিলম্বে শিক্ষক সংকট দূর করতে হবে। অসাধু সভাপতি ও প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অন্যায়ভাবে হয়রানি, বরখাস্তকরণ, সকল ক্ষমতা হরণ করে শিক্ষা কর্মকর্তাদের হাতে ন্যস্ত করতে হবে। প্রতিষ্ঠানের সকল আয় ব্যয়ের হিসাব কঠোর স্বচ্ছতার সহিত জবাবদিহিতার আওতায় আনতে হবে। পরিশেষে সকল সমস্যার সমাধান, শিক্ষা প্রতিষ্ঠানের সকল আয় রাষ্ট্রীয় কোষাগারে জমা নিন, জাতীয়করণ উপহার দিন। বিদ্রোহ জাতীয়করণ করতে অতিরিক্ত কোনো টাকা প্রয়োজন হবে না, প্রয়োজন শুধু সদিচ্ছা। সুপ্রিয় দর্শক, এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। পরবর্তী আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন।